মহাভারত পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম, শ্রেষ্ঠতম বললেও অতিরেক হয় না। কবে যে এ কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে কমপক্ষে ৩,০০০ বছর পেরিয়েও মহাভারত আজও আমাদের টানে। এ কথা মহাভারতের, আজকে কাঁটাতারে বিশ্লিষ্ট হয়ে যাওয়া ভারতীয় উপমহাদেশের। সমাজ, দর্শন, রাজনীতি, বিজ্ঞান কি নেই এই ১ লক্ষ শ্লোক সম্বলিত বিশাল গ্রন্থটিতে। মহাভারত কোনো সম্প্রদায় বিশেষের ধর্মগ্রন্থ নয়, এ এক জাতির ইতিহাস আর উত্তরাধিকার। আক্ষেপের বিষয় এই যে আজ সংকীর্ণ ধর্মের ধুলো পড়ে আমাদের জীবন থেকে ধীরে ধীরে অনেক দূরে সরে যাচ্ছে আমাদের পূর্বজদের এই দান, এই মহামূল্যবান সম্পদ। তাই ধুলো ঝেড়ে একটু ফিরে দেখার চেষ্টায় শ্রুতি সাহিত্যে শুরু হচ্ছে সুপ্রাচীন এই স্মৃতি সাহিত্য মহাভারত। আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের প্রিয়তা লাভ করবে। শুরু হলো বনবাস পর্ব। উত্তরে হাঁটতে হাঁটতে প্রথম রাত পাণ্ডবরা কাটালেন গঙ্গার ধারে এক বটগাছের তলায়। ব্রাহ্মণদের যুধিষ্ঠির বললেন ফিরে যেতে, তারা না হয় বনে মাংস খেয়ে কাটাবেন, কিন্তু ব্রাহ্মণদের খাওয়াবার জন্য অন্ন কোথায় পাবেন? ব্রাহ্মণরা কিছুতেই ফিরলেন না। এখন উপায়? সূর্যদেবের উপাসনায় বসলেন যুধিষ্ঠির। সন্তুষ্ট হয়ে সূর্যদেব এমন এক থালা দিলেন যে থালায় দ্রৌপদীর খাওয়া না হওয়া পর্যন্ত অন্ন কখনো ফুরোবে না। অন্ন সমস্যার সমাধান হল। বক রাক্ষসের ভাই কিড়মিড় থাকত সেই বনে। দাদার মৃত্যুর প্রতিশোধ নিতে সে এতদিন মুখিয়েছিল। সুযোগ পেয়ে কিরমির চড়াও হল ভীমের উপর, আর ভীম তাকেও সমন সদনে পাঠালেন। কৃষ্ণ এলেন দেখা করতে। পাশা খেলার ব্যাপারে তিনি নাকি কিছুই জানতেন না, কারণ তিনি তখন দ্বারকায়। তবে দ্রৌপদীকে অনন্ত বস্ত্রের যোগান দিলেন কে?
দ্বৈত বনে সরস্বতী নদীর তীরে তৈরি হল আশ্রম। সেখানেই থাকতে লাগলেন পাণ্ডবরা। একদিন দ্রৌপদী এসে যুধিষ্ঠিরকে বললেন, আপনাদেরকে এই অবস্থায় দেখে আমার খুব খারাপ লাগছে মহারাজ। দ্রৌপদী জিজ্ঞাসা করলেন, ক্ষত্রিয়ের ধর্ম তো দুষ্টের দমন করা, তাহলে কি বল প্রয়োগের মাধ্যমে এই অবস্থার পরিবর্তন করা যেত না? আমাদের কি সবই মেনে নিতে হতো? যুধিষ্ঠির তাকে বোঝালেন যে ক্রোধের মাধ্যমে কখনো ধর্মকে ধারণ করা যায় না। যুধিষ্ঠির মেনে নিলেন যে তার ভুল হয়েছিল, তবে সেটা বনে আসার নয়, পাশা খেলতে রাজি হয়ে যাওয়ায়, পণ রেখে। তিনি বললেন যে সত্য রক্ষার জন্য বনে আসা ছাড়া আর কোনো গতিই ছিল না। সত্যই ধর্ম, আর ধর্মকে তিনি ত্যাগ করতে পারবেন না। ব্যাসদেব যুধিষ্ঠিরকে এর মধ্যেই শেখালেন প্রতিশ্রুতিবিদ্যা। অর্জুনকে শেখালেন যুধিষ্ঠির। অর্জুন সে বিদ্যা শিখে ইন্দ্রের আরাধনা করলেন। ইন্দ্র অর্জুনকে উপদেশ দিলেন, মহাদেবের আরাধনা করো। অর্জুনের কঠোর তপস্যায় ব্যাধের বেশে দেখা দিলেন মহাদেব। এক বুনো শুয়োরকে কে আগে শিকার করবেন এই নিয়ে দুজনে লড়াই হলো খুব। শেষে মহাদেব অর্জুনকে দেখা দিলেন আর দিলেন পাশুপত অস্ত্র। ইন্দ্র, বরুণ, কুবের, যম সবাই নানা রকম মহাস্ত্র দিলেন অর্জুনকে। ইন্দ্র সারথি মাতলিকে পাঠিয়ে দিব্য রথে করে অর্জুনকে স্বর্গে আনালেন। নিজের কাছে 5 বছর রেখে ধর্মপুত্রকে নানা ধরনের অস্ত্রবিদ্যা শেখালেন। গন্ধর্ব চিত্রসেনের কাছে অর্জুন শিখলেন নাচ, গান, বাজনা। এদিকে পাণ্ডবরা তখন চিন্তিত অর্জুনের জন্য। স্বর্গ থেকে লোমশ মুনি ফিরে এসে জানালেন অর্জুন স্বর্গে আছেন এবং সুখেই আছেন। তারপর 4 পাণ্ডব এবং দ্রৌপদী গোমতী, প্রয়াগ, গয়া, গঙ্গাসাগর, মহেন্দ্র পর্বত ইত্যাদি নানা তীর্থে তীর্থে দীর্ঘদিন ভ্রমণ করলেন। বদ্রিকা আশ্রমে এক অপূর্ব সহস্রদল পদ্ম দেখে দ্রৌপদী ভীমকে বললেন, ওই পদ্ম তার চাই। ভীম পদ্ম আনতে গেলে তার সঙ্গে দেখা হলো হনুমানের। হনুমান পাণ্ডবদের সর্বতোভাবে সাহায্যের আশ্বাস দিলেন। তারপর ভীম যখন কুবেরের সরোবর থেকে পদ্ম তুলতে যাবেন, তখন কুবেরের সৈন্যদের সঙ্গে তার লড়াই লেগে যাবার উপক্রম। ভীমের খোঁজে এর মধ্যে অন্যান্য পাণ্ডবরাও সেখানে এসে উপস্থিত। কুবের গন্ধমাদনে পাণ্ডবদের সুখে স্বাচ্ছন্দ্যে থাকার বন্দোবস্ত করে দিলেন। সাপগ্রস্ত নাহুষ অজগর হয়ে ভীমকে খেতে যাচ্ছিলেন।
যুধিষ্ঠির অজগরের কঠিন আধ্যাত্মিক প্রশ্নের উত্তর দিয়ে ভীমকে মুক্ত করলেন। আর অন্যদিকে নিবাত কবচ নামে ইন্দ্রের শত্রু 3 কোটি দৈত্যকে বধ করে অর্জুনও ফিরে এলেন মর্তে তার ভাইদের কাছে। অন্যদিকে হস্তিনাপুরে তখন কৌরবরা রয়েছেন মহানন্দে। তাদের জানতে ইচ্ছা হলো যে দ্বৈতবনে ঠিক কতটা কষ্টে আছেন পাণ্ডবরা। সদল বলে তারা এলেন দ্বৈতবনে। আর ঠিক তখন গন্ধর্ব চিত্রসেন সেখানে প্রমোদ ভ্রমণ করছেন। খেলাঘর তৈরি নিয়ে দুর্যোধনের সঙ্গে তার লাগল যুদ্ধ। চিত্রসেন তাদেরকে পিটিয়ে বন্দি করে রাখলেন। দুর্যোধনের মন্ত্রীরা দৌড়ে গেলেন যুধিষ্ঠিরের কাছে। সব শুনে ভীমের তো মহা আনন্দ। কিন্তু যুধিষ্ঠিরের আদেশে শেষ পর্যন্ত পঞ্চপাণ্ডব গিয়ে রানীসহ দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, শকুনি সবাইকে মুক্ত করলেন। লজ্জায় অপমানে অনাহারে আত্মহত্যা করতে চাইলেন দুর্যোধন। কর্ণ আর শকুনি তাকে নিরস্ত করলেন। এভাবে নাস্তানাবুদ হয়েও কিন্তু দুর্যোধনের শিক্ষা হল না। তিনি আরও কুটিল ষড়যন্ত্র করলেন। দুর্বাসা মুনি তার 10,000 শিষ্য নিয়ে উঠেছিলেন দুর্যোধনের রাজপুরীতে। একদিন দুর্যোধন তার কাছে গিয়ে নিবেদন করলেন যে দুপুরবেলা দ্রৌপদীর যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তখন আপনি অনুগ্রহ করে একবার শিষ্য নিয়ে পাণ্ডবদের আতিথ্য নেবেন। সম্মত হলেন দুর্বাসা মুনি। দ্রৌপদীর যখন খাওয়া শেষ, দুর্বাসা এলেন 10,000 শিষ্য নিয়ে। বললেন, নদীতে ডুব দিয়ে আমি এক্ষুনি আসছি, আমাদের সবার কিন্তু খাবার চাই, আমরা ক্ষুধার্ত। এই বলে স্নান করতে গেলেন মুনি দুর্বাসা। দুর্বাসা মুনি তার ক্রোধের জন্য ত্রিভুবনে বিখ্যাত। সংকটটা যে কি প্রকার তা পাণ্ডবদের বুঝতে অসুবিধা হল না। উপায়হীন দ্রৌপদী স্মরণ করলেন কৃষ্ণকে। কৃষ্ণ এসে বললেন, তোমার থালায় কি এক কণাও অন্ন নেই? অবশেষে দেখা গেল যে দ্রৌপদীর থালায় একটি অন্নের কণা লেগে আছে। কৃষ্ণ সেটি খেয়ে পরম তৃপ্ত হলেন এবং বললেন, আমার খাওয়া মানেই তো সর্বজীবের খাওয়া। কৃষ্ণের উদর পূর্তিতে সমস্ত শিষ্যসহ দুর্বাসার পেট ভরে গেল। পাণ্ডবরা পরিত্রাণ পেলেন এক মহাবিপর্যয় থেকে। একদিন যখন সব পাণ্ডবরা গেছেন শিকারে, ঘরে একা দ্রৌপদী, তখন দুর্যোধনের বোন দুঃশলার স্বামী জয়দ্রথ চোরের মতো এলেন দ্রৌপদীর কাছে। তাকে জোর করে রথে তুলে নিয়ে পালাতে গেলেন।
খবর পেয়েই পাণ্ডবরা ধরে ফেলল জয়দ্রথকে। ভীম অর্ধচন্দ্র বাণে মাথা মুড়িয়ে দিলেন জয়দ্রথের। মাথাটাই উড়িয়ে দিতেন, শুধুমাত্র নিষেধ করলেন যুধিষ্ঠির, কারণ তিনি যে মা গান্ধারীর জামাই। জয়দ্রথ যদি নিহত হয় তাহলে তাদের একমাত্র বোনটি যে বিধবা হবে। অপমানিত হয়ে জয়দ্রথ হিমালয় শিবের তপস্যা করে এই বর পেলেন যে অর্জুন ছাড়া অন্য পাণ্ডবদের অন্তত একদিনের যুদ্ধে তিনি হারাতে পারবেন। এরই মধ্যে একসময় দেবরাজ ইন্দ্র কর্ণের থেকে নিয়ে নিলেন তার কবচ কুণ্ডল। জন্ম থেকেই কর্ণের কানে ছিল দিব্য কুণ্ডল আর গায়ে অভেদ্য কবচ, যার ফলে কর্ণ হয়ে উঠেছিলেন অবধ্য। তাই দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণের বেশে এসে দাঁড়ালেন কর্ণের কাছে। কর্ণ যে মহাদাতা, তিনি কাউকেই দান থেকে বঞ্চিত করেন না। তাই ব্রাহ্মণ বেশি ইন্দ্র যখন কর্ণের কাছ থেকে কবচকুণ্ডল চেয়ে নিলেন, মৃত্যু নিশ্চিত জেনেও কর্ণ তা দিতে কুণ্ঠিত হলেন না। বিস্মিত অভিভূত ইন্দ্র আশীর্বাদ করলেন কর্ণকে, দিলেন এক অব্যর্থ শক্তি অস্ত্র। দ্বৈত বন ছেড়ে পাণ্ডবরা চলে এসেছিলেন কাম্যক বনে। সেখানে কিছুদিন কাটিয়ে তারা আবার ফিরে চললেন দ্বৈত বনে। সেখানে একদিন এক ব্রাহ্মণ এসে যুধিষ্ঠিরকে বললেন, একটা হরিণ তার শিঙে করে তার দুটো যজ্ঞ কাঠ অরণিয়ার মন্থ নিয়ে পালিয়েছে। যুধিষ্ঠির যেন তাকে সে দুটো এনে দেন, নইলে যজ্ঞ যে পণ্ড হয়ে যাবে। ভাইদের নিয়ে সেই হরিণের খোঁজে বেরোলেন যুধিষ্ঠির। তারপর ক্লান্ত ও পিপাসার্ত হলেন। নকুল এক গাছে উঠে দেখলেন যে দূরে কোথাও জল আছে। যুধিষ্ঠির বললেন, তবে যাও, সবার জন্য জল নিয়ে এসো। নকুল গেলেন। স্বচ্ছ সরোবর, কাঁচের মতো জল। তিনি যখন সেখান থেকে জল পান করতে যাবেন, কোথা থেকে ভেসে এলো, আমার প্রশ্নের জবাব না দিয়ে জল খেও না। নকুল ভাবলেন, কে কথা বলল? কেউ তো কোথাও নেই। তিনি ভাবলেন, আগে তো তৃষ্ণা মেটাই, তারপর দেখা যাবে কি কথা বলেছে। জল খাওয়া মাত্রই প্রাণ হারালেন নকুল। তারপর একে একে প্রত্যেক ভাই এলেন এবং সকলেরই সেই দশা হল। অবশেষে এলেন যুধিষ্ঠির। তিনিও শুনলেন সেই স্বর, আমি বক পাখি, আমার প্রশ্নের উত্তর না দিয়ে জল খেলে আপনারও একই অবস্থাই হবে।
যুধিষ্ঠির বললেন, আপনি যে সামান্য পাখি নন সে বিষয়ে আমি নিশ্চিত। আপনি যেই হন, বলুন আপনার প্রশ্ন কি? বক প্রশ্ন করলেন, মাটির থেকে ভারী কে? যুধিষ্ঠির বললেন, মা। বক আবার প্রশ্ন করলেন, আকাশ থেকে উঁচুতে কার স্থান? যুধিষ্ঠির উত্তর দিলেন, বাবার। এবার প্রশ্ন এলো, বায়ুর থেকে দ্রুতগামী কে? যুধিষ্ঠির বললেন, মন। ঘাসের চেয়ে দ্রুত গতিতে বাড়ে কি? যুধিষ্ঠির বললেন, চিন্তা। সবচেয়ে বড় শত্রুকে? যুধিষ্ঠির উত্তর দিলেন, ক্রোধ। কোন রোগের শেষ নেই? লোভ। সাধুকে? যিনি জীবের কল্যাণ করেন। আর অসাধুকে? যুধিষ্ঠির উত্তর দিলেন, নির্দয়। এরকম প্রচুর প্রশ্ন করলেন বক যুধিষ্ঠিরকে, এবং যুধিষ্ঠির প্রত্যেকটি প্রশ্নেরই সদুত্তর দিলেন। বক বললেন, আমি পাখি নই, স্বয়ং ধর্ম। তোমাকে পরীক্ষা করছিলাম, তোমার উত্তরে আমি খুবই খুশি হয়েছি। তোমার ভাইদের মধ্যে আমি একজনকে বাঁচিয়ে দেব। বলো, তুমি কাকে ফিরে পেতে চাও? যুধিষ্ঠির বললেন, নকুলকে। বক আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন যে ভীম অর্জুনের মতো বীরশ্রেষ্ঠ রত্ন ভাইদের ছেড়ে তুমি বৈমাত্রেয় ভাই নকুলকে কেন বেছে নিচ্ছ? যুধিষ্ঠির বললেন, সবাই আমার অত্যন্ত প্রিয়, কিন্তু আপনি তো মাত্র একজনেরই প্রাণ ফিরিয়ে দেবেন। কুন্তি মায়ের এক ছেলে আমি তো বেঁচে আছি, মাদ্রী মায়েরও এক ছেলে প্রাণ ফিরে পাক। বক বললেন, তুমি ধন্য যুধিষ্ঠির, তুমি সত্যিই ধন্য, ধন্য তোমার ধর্মবুদ্ধি। আমি তোমার চার ভাইয়েরই প্রাণ ফিরিয়ে দিলাম। তোমায় দুটি বর দিতে চাই, তুমি প্রার্থনা করো। যুধিষ্ঠির এক বরে সেই ব্রাহ্মণের যোগ্য কাঠ ফেরত চাইলেন, আর এক বলে চাইলেন যাতে অজ্ঞাতবাসকালে তাদেরকে কেউ চিনতে না পারে। শেষ হল বনপর্ব। পরের পর্বে আমরা শুনব বিরাট ও উদ্যোগ পর্ব। বিশালায়তন এই গ্রন্থটিকে সহজভাবে গল্পের ছলে আপনাদের কাছে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। আমাদের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর এরকম আরও পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটাকে। ধন্যবাদ।